হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? দেখো আজ ফুল ফুটেছে আর রোদে কেমন ঝলমল করছে ফুলগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে ফুলগুলোকে। গোপুকে স্নান করাবো বলে ফুল দুটো তুলতে এসেছি। আমি আজকে শুধু নয়নতারা ফুলটাই তুলেছি। আমি জল নিয়ে নিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম আর দুটো নয়নতারা ফুল দিয়ে দিয়েছি। আর আজকের গোপুকে স্নান করানোর জন্য আমার দুটো ভাইও তৈরি, আমার সাথে সাথে ওরাও স্নান করাবে বলে চলে এসছে। এবার ব্যাস ওদেরকে স্নান করাতে শুরু করলো ওরা। এবার স্নান করানোর পর দেখো ওরা গোপুদের গাও মোছায়নি, মাথায় তুলে হরিবোল হরিবোল করতে করতে নাচ করছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এবার ওদের হাত থেকে আমি নিয়ে গোপুদের গা মুছিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এই জামাটা আমার দিদি নিজের হাতে গোপুদের জন্য বানিয়ে দিয়েছে, পারলে একদিন তোমাদের ভিডিও করে দেখাবো। দেখো কত সুন্দর বানিয়ে দিয়েছে। আর গোপুর জামার ফুলটা দেখানোর জন্য ওর বাঁশিটা হাত থেকে নামালাম। আজকের গরমটা একটু কম আছে, তাই ওদের আজকে জামা পরিয়েছি আমি। ওদেরকে কেমন লাগছে জামা পরে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আজকে দুপুরে গোপুদের ছানা বড়া আর ক্ষীর কদম খেতে দিয়েছি। গোপুরা আজকে দুপুরে এটাই খাবে। আমার কিন্তু ক্ষীর কদম খেতে খুব ভালো লাগে, তোমাদের কিও ভালো লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। গোপুদেরকে আমি খালি গায়েই রাখি গরমের সময়। দিদি জামা বানিয়ে দিল, আর তারপর আজকে একটু গরমটা কম আছে, তাই জন্যই ভাবলাম জামাটা পরাই। আচ্ছা, তোমরাও কি গোপুদের গরমের সময় খালি গায়েই রাখো? কারা কারা এরকম আমার মতন রাখো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। চলো গোপুরা খেয়ে নিক, তোমাদের সাথে দেখা হবে আবার পরে। সবাই আমার সাথে বলো দেখি হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।